Click করার জন্য সকল বন্ধু জানাই ধন্যবাদ। আজকে আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গের নার্সের recruitment, West Bengal staff nurse recruitment দু হাজার চব্বিশ, জেলা স্বাস্থ্য দপ্তরের কর্মী নিয়োগ, বেতন শুরুতেই তেরো হাজার টাকা করে দেওয়া হবে। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্য, স্বাস্থ্যকর্মী কীভাবে নিয়োগ হবে, কোথায় আবেদন করতে হবে, কোন ডিস্ট্রিক্টে বের হয়েছে, সমস্ত তথ্য এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখে নেব। সবার প্রথমে আমরা আজকে দেখে নিই রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুযোগ। coochbehar জেলাতে একাধিক শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে তার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে চুক্তিভিত্তিক পদে নিয়োগ করা হবে, তবে এখানে আবেদন করতে পারবে কেবলমাত্র coochbehar স্থায়ী বাসিন্দারাই। এছাড়া আরও বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই প্রতিবেদনটি প্রথম থেকে শেষ অবধি পড়বেন, বুঝবেন, তারপর নিজের দায়িত্বে আবেদন পদ্ধতি সম্পূর্ণ করবেন। আবেদনের মাধ্যম হচ্ছে অফলাইনে। আবেদনের শেষ তারিখ হচ্ছে ষোলো এক দু হাজার চব্বিশ। পদের নাম হচ্ছে staff nurse. শিক্ষার যোগ্যতা কী লাগবে? এই পদে আবেদন করতে হলে আবেদনকারী জিএনএম পাস করা থাকতে হবে, তাহলে আবেদন করা যাবে। এ বিষয়ে আরও বেশি তথ্য জানার জন্য সংস্থার বিজ্ঞপ্তি ফলো করুন। মাসিক বেতন কত আছে? আপনারা যদি এই পদে আবেদন করেন এবং চাকরি পান তাহলে আবেদন প্রতি মাসে পঁচিশ হাজার টাকা বেতন দেওয়া হবে। শূন্য পদ এখানে নয় জনকে নিয়োগ করা হবে। বয়স সীমা, উল্লিখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের চল্লিশ বছরের মধ্যে বয়স থাকলে আবেদন করতে পারবেন। পদের নাম হচ্ছে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট। শিক্ষার যোগ্যতা কী আছে এই পদের ক্ষেত্রে? আবেদনকারীদের এএনএম জিএনএম পাস করা থাকতে হবে, তাহলে আবেদন করা যাবে। এই বিষয়ে আরও বেশি তথ্য জানার জন্য অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটটি ফলো করুন। মাসিক বেতন, আপনারা যদি এই পদে আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের প্রতি মাসে তেরো হাজার টাকা করে বেতন দেওয়া হবে। এবং শূন্য পদ, এই পদে নজনকে নিয়োগ করা হবে। বয়স উল্লিখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের সময়সীমা সর্বনিম্ন একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ হয়েছে? coochbehar ডিস্ট্রিক্ট থেকে প্রকাশিত হয়েছে। ওই পোর্টালে গিয়ে আপনারা সমস্ত তথ্য জানতে পারবেন। নিয়োগ পদ্ধতি, এখানে প্রার্থীদের যোগ্যতা, অভিজ্ঞতা, কম্পিউটার টেস্ট, ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। এখানে কি আবেদন মূল্য আছে তা বলে দেবে ডিটেলসে। যে সকল প্রার্থীর ইচ্ছুক এখানে আবেদন করতে পারবেন ভাবছেন, তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, এখানে আপনাদের আবেদন করতে হলে আপনাদের মূল্য দিয়ে আবেদন পরীক্ষা সম্পূর্ণ করতে হবে। তবে আবেদন করার জন্য আবেদন মূল্য কী আছে সে বিষয়ে তথ্য জানার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করুন, বুঝে যাচাই করে তবে নিজের দায়িত্বে সম্পূর্ণ আবেদন সম্পূর্ণ করবেন। কীভাবে আবেদন করতে হবে? এখানে আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। তবে আপনাদের এর জন্য এই নোটিফিকেশন গিয়ে ফলো করুন, নিজের লিস্টটা নিজের তথ্য দিয়ে ফর্মটি ফিল আপ করতে হবে। এরপরে আবেদন মূল্য জমা দিয়ে ফর্মটি সাবমিট করতে হবে ও নির্দিষ্ট ঠিকানা পাঠিয়ে দিতে হবে সময় মতো, তাহলে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে ষোলো এক দু হাজার চব্বিশ। প্রিন্টেড ফর্মটি জমা দেওয়ার শেষ দিন হচ্ছে সতেরো এক দু হাজার চব্বিশ। অফিসিয়াল নোটিফিকেশন coochbehar ডিস্ট্রিক্ট দেওয়া আছে এবং বিজ্ঞপ্তিটির পিডিএফ লিঙ্কটিও দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে। সমস্ত তথ্য নির্ভুলভাবে ফর্মটি ফিল আপ করবেন, নির্দিষ্ট টাইমের মধ্যে জমা দিয়ে আসবেন, নিজে গিয়ে বা পোস্ট অফিসের মাধ্যমে জমা করতে পারবেন সমস্ত তথ্য এবং নির্ভুলভাবে।
ভিডিও ভালো লাগলে সকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী এরকম নেক্সট আপডেট পেতে সকলকে শেয়ার করবেন।